মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। নীলিমা daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর শুরু করছি আবার একটা নতুন ভিডিও। আজকে তো Christmas day, happy Christmas day সবাইকে। খুব ভালো করে মজা করে হ্যাপি ক্রিসমাস ডেটা কাটাও। আর আজকে তো চার্চে কে কে যাচ্ছ আমাকে জানিও। আমি কিন্তু আজকে চার্চে যাওয়ার কথা আছে, এবার জানি না কী হবে, যদি চাই তাহলে তো তোমরা অবশ্যই দেখতে পারবে ব্লগে। আর এখন বাজে হলো সকাল 7:10, আর আমি ঘুম থেকে তো উঠেই পড়েছি। এবার বাইরে যাব, গিয়ে কাজকর্মগুলো সারবো। তাহলে বাসি কাজগুলো আগে সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। বাসি কাজ সব সেরে নিয়েছি, সেরে নিয়ে চলে এসেছি কিন্তু রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। এ দেখো এখানে ভাত হচ্ছে, আর এখানে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর চাটাও কিন্তু বানানো হয়ে গেছে। এ দেখো, এখনও খাইনি, চাটাকে আমি বানিয়ে রেখেছি, শাশুড়ি মা আসবে তারপরে একসাথে খাবো। আর এই যে আমার মহারানী ভিক্টোরিয়া চলে এসেছে, ওকে আমি এখন ব্রাশ করাবো। তাই না দুষ্টু, তুমি ব্রাশ করবে তো? দুষ্টুকে তাহলে ব্রাশটা করিয়ে নি। দেখো আমার দুষ্টু কিন্তু ব্রাশ করছে, ওরা একা একা ব্রাশ করতে চায়, আমাকে ব্রাশ করাতে দেবে না, তার জন্য নিজে নিজেই ব্রাশ ধরে নিয়েছে, নিয়ে এই যে ব্রাশ করা শুরু করে দিয়েছে। দুষ্টু আমি ব্রাশ করিয়ে দিই, আসো আমি করিয়ে দিই। সবাইকে বলো আমি ব্রাশ করছি, বলো বলো গুড মর্নিং। চলো দুষ্টুকে আমি ব্রাশটা করিয়ে নিয়েছি, এবার ওকে দাঁতটা মুখটা ধুইয়ে দিই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। দুষ্টুকে আগে খেতে দেবো। এই কি খাচ্ছিস তুই দুষ্টু, কি খাচ্ছিস? কাকে দিবি বিস্কুট? কাকে দিবি? অতগুলো বিস্কুট বার করছিস কেন? সকালবেলায় দুষ্টুমি শুরু করে দিয়েছে, এক গাদা বিস্কুট বার করছে।
বাবারে, ওরে বাবারে,
কি করছিস দুষ্টু তুই?
বলো
স্বামীকে আদর করছিস?
বলো বলো।
মানি দেখো দুষ্টু পাগলি বুড়িটা আমার সাথে রান্নাঘরে এসে কেমন দুষ্টুমি করে, টুক করে আমার কোলের মধ্যে উঠে বসে বললো, কোলে উঠে বসে বললো, বলো গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং, বলো হ্যাপি
Happy birthday.
Happy birthday. কার বার্থডে আজকে বলো? বলো যিশু, যিশুর বার্থডে। আরে কার বার্থডে বলো? যিশু বার্থডে। বল তোমরা খুব মজা করো। এই দেখো পেঁয়াজ কলি ভাজা হচ্ছে।
সকালে খাওয়া দাওয়া রান্নাটা সেরে নিয়েছি, সেরে নিয়ে এই যে আমি ছাদে এসেছি। দেখো ছাদে কতগুলো জামা কাপড় নিয়ে এসেছি। দুষ্টু এত দুষ্টু, এই যে জামাগুলো দেখছো না, এই জামা তিনটে কিন্তু কালকের কাঁচা জামা কাপড় শুকিয়ে এসেছিলো। তাই এত বদমাইশি করলো, জামাগুলোকে নিয়ে খাটের তলায় ফেলে দিল। আর খাটের তলায় তো ধুলো থাকে, সব ধুলো লেগে গেলো। আমি আবার ধুতে হলো, ধুয়ে যে মেলতে এলাম ছাদে। আর এই যে পাজি মেয়েটাকে দেখো, এই পাজি তুই দুষ্টু করছিস কেন? বদমাইশি করছো কেন তুমি? কিছু বলো। জামা কাপড় মেলে টেলে একটু বসে পড়লাম রোদ্দুরে। রোদ্দুরটা বেশ ভালোই লাগছে। আজকে 25শে ডিসেম্বরে কিন্তু রোদ্দুরটা খুব সুন্দর উঠেছে, রোদ্দুরটা উঠেছে বলে আরও বেশি ভালো লাগছে। আর বিকেলে তো আজকে মেলায় যাওয়ার কথা আছে, যদি মেলায় যাই অবশ্যই তোমরা ব্লগে দেখতে পারবে। আর তোমরা কেমন কাটাচ্ছ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো দুষ্টু কেন দুষ্টুমি করে বেড়াচ্ছে খালি। ওকে এখন নিচে যাবো, নিচে গিয়ে ওকে তেল মাখিয়ে স্নান করাবো, স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে বাদ বাকি রান্নাঘরের কাজটা সারবো। দুষ্টুর বাবা গেছে বাজারে মাংস আনতে, ওটাই আজকে রান্না হবে। আর সকালবেলা তো রান্না করে নিয়েছি আমি ডাল, পেঁয়াজকলি ভাজা, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। আজকে আর সকালবেলা রুটি করিনি, বললো ভাত খাবে। তাহলে যাই, নিচে চলে যাই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। দুষ্টুকে স্নান করিয়ে নিয়ে চলে এলাম ঘরে। এবার ওকে আমি দেখো সাজুগুজু করাবো, করিয়ে ঘুম পাড়াবো। মা দাও না মা, তুমি একটু দাঁড়াও দাঁড়াও, তুমি তো এই হনুমান এসে, হনুমান এসে, হনুমান এসে, ওরে বাবা। কই টিপ, কই টিপ, কই, এই যে টিপ, এই যে টিপ, এই টিপ, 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 টিপ।
কি হচ্ছে? কি হচ্ছে?
দেখেছো কেমন বিরক্ত করে দুষ্টু। এবার ওকে ঘুমটা পাড়িয়ে দিই, ঘুমটা পাড়িয়ে দিই, পরে কথা হবে। ঘুম পাড়িয়ে চলে এলাম রান্নাঘরে। এবার আমি এখন মাংস ধুয়ে নিচ্ছি। এ দেখো এখন চিকেন রান্না হবে। রান্নাটা আমি করবো না, দুষ্টুর বাবা করবে। আমরা তিন বোন মিলে যাচ্ছি আজকে চার্চের মেলায়। চলো ওখানে গিয়ে আমাদের রানাঘাটের চার্চটা তোমাদের আজকে ঘুরিয়ে দেখাবো।
আজ দুপুরে রান্না টান্না করার পরে তো আর ব্লগটাকে কন্টিনিউ করিনি। ভেবেছিলাম মেলায় বেরোবো যখন, তখন আবার ব্লগটাকে শুরু করব, কিন্তু রাস্তায় এত পরিমাণে জ্যাম ছিল যার জন্য আমি আর রাস্তায় ব্লগটাকে শুরু করতে পারিনি। একবার ভেবেছি বাড়িতে এসে তোমাদের সাথে কথা বলবো, তাই মেলা টেলা ঘুরে বাড়ি চলে এলাম। আর রানাঘাট চার্চের মেলা তো আমার কাছে খুবই ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন বেজে গেছে রাত্রির 11টা, দুষ্টুও আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে, ওকে এখন আমি খাওয়াবো। তাই ব্লগটাকে আর আমি বড় করবো না, এখানেই শেষ করে দেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।